আমরা আজকে লাইভে আপনাদের সরশে ইলিশ রান্নাটি দেখাবো। আমাদের অনেক বন্ধুরাই কমেন্ট করেছেন যে আসলে ভিডিওর অনেক অংশ কাটা থাকে, তো এই জন্য সঠিক রান্নাটা দেখানো সম্ভব হয় না বা অনেকেই বুঝতে পারেন না। তাই আজকে সরাসরি সম্পূর্ণ রান্নাটি লাইভে দেখাচ্ছি আমরা। আশা করি সবাই ভালো আছেন। আমি অমিত বিশ্বাস বলছিলাম, আমার সাথে আছে আমার ওয়াইফ দোলা সরকার। আমরা দুজনে মিলে আজকে রান্না করব। ভিডিওতে আমি আছি আর রান্নার জন্য আছে দোলা সরকার। তো আপনাদের কোনো কমেন্টস বা কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আমরা শুরু করছি আমাদের লাইভ। আমাদের আজকের লাইভ সরশে ইলিশ সরাসরি রান্না করব আমরা, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমরা সময় স্বল্পতার কারণে আগে মাছগুলো কেটে লবণ হলুদ মিশিয়ে রেখেছিলাম বিশ মিনিটের জন্য। মাছগুলো দেখাও ভালো করে।
এতে শুধু লবণ হলুদই মাখানো আছে, আর কিছুই না।
হুম, শুধু লবণ আর হলুদ মাখিয়েছো না?
হ্যাঁ, লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি, আর কিছুই না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো রান্নায় কি কি উপকরণ ব্যবহার করছে একে একে দেখিয়ে দাও।
হ্যাঁ, আমি এটা দেখাবো। প্রথমে জিরা বাটা দিলাম, কালারের জন্য দিচ্ছি শুকনো মরিচ বাটা।
কি কি দিয়েছো দেখি আমি একটু বলি। প্রথমে জিরে বাটা ক চামচ দিয়েছো?
হ্যাঁ, জিরে বা জিরে বাটা দিয়েছি, এক চামচ দিয়েছি।
হুম, এক চামচ।
আর হ্যাঁ, কালারের জন্য শুকনো বাটা, শুকনো ঝাল বাটা।
আচ্ছা, শুকনো লঙ্কা বাটা, তাই তো, কালারের জন্য।
হ্যাঁ, আর তোমার এই যে চারটে আর কি কাঁচা ঝাল, কাঁচা ঝাল বাটা, আর সরিষা, এটা তো লাগেই।
হুম
আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি বাটিতে, মাখিয়ে দিলেও ভালো হয়, তো পেস্টটা করে দিচ্ছি আর কি।
হুম, দেখাও সবকিছু আজকে পারফেক্টলি দেখাবে যাতে যে কেউ দেখলে বুঝতে পারে। সরশে ইলিশের রান্না আপনারা বিভিন্ন রকম উপায় করে থাকেন। আমরা রান্নায় ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হলুদ দিলাম,
তারপর তারপর রকেট, রকেট মানে রোবট।
লবণ পরিমাণ মতো।
হুম,
আর আমি যেহেতু লবণ ওখানে মাখিয়ে রেখেছি, এগুলো জন্য অল্প এক চামচই দিলাম।
আর দিচ্ছি।
হুম, দেখো।
আচ্ছা, তাহলে এখানে তোমাকে আমি এখানে সরিষার তেল দিয়েছি।
হুম,
সরিষার তেল, লবণ, হলুদ, সরিষা বাটা, জিরে বাটা, কাঁচা মরিচ বাটা আর শুকনো মরিচ আর কি কালারের জন্য। আমি এটা ভালো করে একটু মেখে নিচ্ছি পেস্ট করে।
দেখো। হ্যাঁ, কি দেখছো, সর্ষে বাটার জন্য আমরা যে পেস্টটি রেডি করছি সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে কি কি দিয়েছো আবার বলে দাও, যারা পরে লাইভে জয়েন হয়েছে তাদের জন্য। কি কি দিয়েছো বলো, আরেকবার বলো।
জিরা বাটা, সরিষা বাটা এক চামচ দিয়েছি, সরিষা বাটা পরিমাণ মতো দিয়েছি, যে আমার যে কয় পিস মাছ, আর
হ্যাঁ, জিরে বাটা কয় চামচ দিয়েছো? হ্যাঁ,
ফায়ারম্যানের বাবা বসে,
হুম হুম
কাঁচা ঝাল বাটা, আর আছে তোমার শুকনো ঝাল
ফায়ারম্যানের বাবা
হুম
কালারের জন্য।
বসে,
হুম হুম।
হুম,
মানুষ বসে।
আর সরিষার তেল, লবণ, হলুদ পরিমাণ মতো। আচ্ছা, আমার পেস্টটা রেডি হয়ে গেছে, আমি আঁচটা জ্বালিয়ে দেবো।
আচ্ছা, আমরা প্রথমেই ইলিশ মাছগুলো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম।
হ্যাঁ, এখানে শুধু জাস্ট লবণ হলুদ মাখানো, মাখিয়ে রাখলে লবণটা ভিতরে ঢোকে ভালো মতো, এই জন্য আর কি আগের থেকে আমি মাখিয়ে রেখেছি।
হুম
আচ্ছা,
হুম।
আমি তেলটা বসিয়েছি। যেহেতু অনেকে কালো জিরা ঝাল তেলে দেয়, আজকে আমি দিচ্ছি না, আমি ওটা আমার রান্না চ্যানেলে আছে, আমি ওভাবে করেছি।
Three, two,
just আমি সিম্পলভাবে আর কি যেটা হয় সেভাবে ভাপা টাইপের করবো আর কি।
হ্যাঁ, আমরা খুব সিম্পলি সিম্পল ভাবে রান্নাটা করব।
আমি ওকে মানে তেলে কোনো তেলে কোনো ফোড়ন দিচ্ছি না, আমি আমি এমনি দিয়ে রান্না করেছি, তেল কালো জিরে দিয়েও ফোড়ন দিয়ে রান্না করেছি, বাট এটা এখন আর করতেছি না আমি, আর কি মানে ভাপা টাইপের হবে, সব মাখিয়ে আমি দেবো আর কি।
দেখো,
আচ্ছা, জালটা মানে তেলটা আমি বেশি গরম করলাম না, হালকা আঁচ হবে, মানে বেশি গরম তেলে আবার সর্ষে দিলে তিতা হয়ে যায়।
তেলটা হালকা গরম অবস্থায় আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটু জল পড়েছে তো এমনি ছিটতেছে, কিন্তু আঁচটা কমে আছে আমার, আমি একদম কম আছে দিয়ে।
হুম।
আচ্ছা, আমি এখানে চারটে ঝাল চিড়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম এর ভেতরে, একবারে দিলে এত ভালো হয়।
জোরে বলো, কথা শোনা যাচ্ছে না।
এক সাইড করো, আমি এখান থেকে দাঁড়াতে পারতেছি না।
আমি মাছগুলো এখন দিয়ে দেবো, দিয়ে একসাথে একটু কষিয়ে তাই জল দিয়ে দেবো।
চুলার আঁচটা মিডিয়াম রেখেছো না?
হ্যাঁ হ্যাঁ, বেশি হাই দেবো যাতে মশলাটা মাছের ভিতরে ভালো করে ঢোকে। অনেকে এটা মশলা দিয়ে তোমার মেখেও, মানে মশলা দিয়ে একবারে মেখেও দেয় অনেকে তেলে।
জোরে বলো। হুম।
রান্না এক একজনের এক এক রকম প্রসেসে করে,
হ্যাঁ, অনেকে অনেকভাবে রান্না করে।
যার পছন্দ মতো
হুম।
তাই বেটেছি, বেটে দিয়েছি।
তো মশলা ধোয়া জল, জলের পরিমাণটা খুবই অল্প দিলে মনে হলো না?
না, এটুকুই লাগবে, বেশি তোমার জল দিয়ে যা এটা ভালো হয় না।
হুম, বেশি।
এটা তুমি মানে তুমি পরিমাণ মতো দাও, যেটুকু তুমি তোমার ঝোল রাখবে সেই পরিমাণ মতো দিয়ে তুমি ঢাকা দাও।
আচ্ছা আচ্ছা। হুম।
বা অতিরিক্ত জল দিয়ে ভাপা বিষয়টা না, ওটা কেমন ঢুকে যায়।
আচ্ছা আচ্ছা। হুম। আর সর্ষে ইলিশে খুব বেশি একটা জল লাগেও না।
আচ্ছা, আমি জালটা সব মিডিয়াম আছেই করতেছি, আমি কখন হাই মানে জল জালটা দিচ্ছি না, মিডিয়াম ভাবেই দিচ্ছি যাতে আস্তে আস্তে ভাপাটা হয়ে যায়।
হুম।
আমি এখন ঢেকে দিয়ে আর কি দশ মিনিট অপেক্ষা করবো।
তো কয় মিনিটের জন্য দিলে? এখন বাজে হচ্ছে দুটো বত্রিশ।
দশ মিনিট,
হুম হুম।
দশ মিনিট।
খুলে দেখ।
আচ্ছা, এটা আমি ঢাকনাটা খুলে দিলাম, আস্তে আস্তে হোক। হুম, নাড়িয়ে দিলাম।
প্রিয় দর্শক বন্ধুরা, এখন কিন্তু ইলিশের মরশুম চলছে, বাজারে প্রচুর পরিমাণে ইলিশ পাওয়া যাচ্ছে বাংলাদেশি বাজারে আর কি। যেহেতু বর্তমান সময়ে ইলিশে রপ্তানি বন্ধ আছে, তো আমাদের বাংলাদেশে আসলে প্রচুর পরিমাণে ইলিশ এখন পাওয়া যাচ্ছে। দামে খুব সস্তা না হলেও কিছুটা কম দামে আর কি পাওয়া যাচ্ছে। তো আমরা গতকালকে কিছু ইলিশ কিনেছিলাম, তো ভাবলাম যে একটা রেসিপি হয়ে যায়। তো আমাদের মাঝখানে এক সম্মানীয় দাদা, উনি সরষে ইলিশের রেসিপি নিজে নিজে করতে চেয়েছিলেন, কিন্তু উনি কমেন্ট করেছেন যে আমাদের ভিডিও দেখে ওনার কিছুটা প্রবলেম হচ্ছে। তো উনি বলেছিলেন যে সরাসরি একটা লাইভ করার জন্য। তো আমরা আসলে সেই উদ্দেশ্যেই আজকে সরাসরি সরষে ইলিশের লাইভ করছি। সরষে ইলিশ রান্না করতে খুব বেশি সময় লাগে না, খুব বেশি একটা ঝামেলাও লাগে না। খুব অল্প সময়ে সরষে ইলিশের এই মজাদার রান্নাটা আমরা কিভাবে করছি সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা রান্নার জন্য কি কি মশলা ইউজ করেছি সেটি আরেকবার একটু বলে দাও। রান্নার কালারটা কিন্তু খুব ইউজ করেছি সেটি আরেকবার একটু বলে দাও। এদিকে আসো।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আমরা অনেকে এখন জয়েন হয়েছেন এইমাত্র। তো কি কি মশলা ইউজ করেছো রান্নাটি আবার একটু বলে দাও। প্রথমে কি কি নিয়েছো?
জিরা বাটা, জিরা বাটা, সরিষা বাটা, আর কালারের জন্য শুকনো ঝাল বাটা, মরি কাঁচা ঝাল বাটা, জাস্ট এই।
হ্যাঁ হ্যাঁ,
আর লবণ হলুদ পরিমাণ মতো, আর সরিষার তেল একটু।
তাই। তো তুমি এখানে প্রায় ছয়শো গ্রাম পরিমাণের একটা ইলিশ মাছ আমরা এখানে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছিলাম আগে।
মানে হ্যাঁ, শোনো, পরিমাণটা কি, মানে মাছটা যে এখন রান্না করে সবাই কম বেশি পরিমাণটা বোঝে, তোমার মাছ বুঝে পরিমাণ মতো তুমি তোমার মতো করে তুমি করো।
হ্যাঁ, হুম হুম, মাছের পরিমাণ বুঝে মশলা ব্যবহার করতে হবে।
মশলাটা ব্যবহার করাই ভালো।
তো আমরা এখানে ছশো গ্রাম পরিমাণ একটা ইলিশ মাছের জন্য কি কি মশলা বললে?
জিরা বাটা এক চামচ, এক চামচ দিয়েছি জিরা বাটা, আর ধরো তিন চামচ সরিষা।
জিরে বাটা ক চামচ দিয়েছো? এক চামচ জিরে বাটা, তাই তো?
সরিষা একটু বেশি লাগে, যেহেতু সরিষা আহ আহ, পরিমাণটা একটু বেশি লাগে।
হ্যাঁ, সরিষা না? সরিষা কি কালো সরিষা দিয়েছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কালো সরিষা।
কালো সরিষা, সাদা সরিষা কি লাগে?
আমি শুধু না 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 না, আমি শুধু কালো সরিষাই দিয়েছি। মানে অনেকে মিক্স করে সাদা সরিষা আহ, কালো সরিষা দুইটা মিক্স করে দেয়, আমি দেয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি হচ্ছে শুধু জাস্ট কালো সরিষা দিয়ে।
আচ্ছা, ওই যে তোমার অনেকেই দেখি সরিষা বাটার পরে এটা একটা যে নেটে বা ইসে আর কি ছাঁকনিতে সেকে নেয়, তো এই বিষয়ে তোমার কি মতামত?
হুম।
যে
ওটা ভালো হয় মানে তোমার আহ, যদি যেহেতু এর সাথে যদি কোনো সবজি ইউজ করো, বেগুন বা যাই, বেগুনটাই ভালো লাগে।
হ্যাঁ, বেগুন, ইলিশ মাছের সাথে বেগুনটা তো খুবই মজা লাগে।
সেখানে তোমার যদি আহ, সরিষা দিয়েও আবার খেতে ইচ্ছে করে, তুমি সেখানে একটু সেকে দিলে হয় কি ঝোলটা পাতলা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আহ, আর গ্যা- যাদের গ্যাসের প্রবলেম থাকে তাহলে মানে তাহলে গ্যাসটা কম হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, সর্ষে বাটাটা অনেকে আর কি ছাঁকনিতে সেকে দেয়, সেক্ষেত্রে টেস্টের কি কোনো পরিবর্তন আসে?
মানে হ্যাঁ হ্যাঁ, সেকে দেয় এই কারণে। টেস্টটা একটু পরিবর্তন বলতে কি, ওই যে ঝোল যদি তুমি রাখো বেশি করে তখন তোমার ছেঁকে দিলে, তবে একটু মাখা, যেহেতু আহ হ্যাঁ ঘনত্বটা কম, ঝোলটা পাতলা হয়।
হুম হুম, তরকারি ঘনত্ব ঘনত্বটা একটু কম আসে মনে হয় না, গ্রেভিটা একটু কম হয়।
আর তোমার আহ সরিষা বা
হুম, তবে যাদের গ্যাসের সমস্যা তারা আর কি একটু সেকে সরিষা বাটার পরে হালকা জল দিয়ে সেটা একটু সেকে নেওয়াই ভালো, তাই তো?
খাওয়াটাই ভালো। হ্যাঁ সরিষা। আচ্ছা আমার কিন্তু আহ, হয়ে গেছে।
হ্যাঁ, তোমার রান্না কি কমপ্লিট হয়ে গিয়েছে না?
হ্যাঁ রান্নাটা কমপ্লিট। আমি কিন্তু চে- চুলোর
হ্যাঁ, রান্নার কালারটা কিন্তু সুন্দর হয়েছে এবং কালারটা যদিও আমি কোনো ফিল্টার ব্যবহার করিনি, তারপরেও রান্নার কালারটা হয়তো বা অ্যাকুরেট বোঝা যাচ্ছে না ক্যামেরার কারণে, তবুও হ্যাঁ হ্যাঁ, এই যে এই একটা বিশেষ টেকনিক সরিষা ইলিশের ক্ষেত্রে, নামানোর আগে একটু সরিষার তেল দিয়ে নামালে রান্নার টেস্টটা কিন্তু অনেক সুন্দর হয়।
আঁচটা কমিয়ে দিয়েছি। হ্যাঁ বাবা দাঁড়াও। আচ্ছা আমি নামানোর সময় আমি একটু সরিষার তেল দেবো দিয়ে আর কি। বেশি দেবো না, অল্প, জাস্ট সেন্টের জন্য।
ইলিশ মাছের সরিষা দিয়ে রান্না করা, অনেকে ভাপা রান্না করে, বেগুন ইলিশ রান্না করে, তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে বেগুন আর সর্ষে একসাথে দিয়ে যে ইলিশটা রান্না করা হয় সেটি, কারণ এই ইলিশের রান্নার ভিতরে আমার কাছে সবচাইতে মজাদার এবং টেস্টি রান্নার ভেতরে এইটাই লাগে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের লাইভটি কেমন লাগছে এবং কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। আমরা এখন রান্নাটি পরিবেশন করছি, আপনাদের দেখার সুবিধার্থে আমরা কোনো গামলাতে ব্যবহার করছি না, একটা প্লেটেই আমরা রান্নাটিকে সার্ভ করে নিচ্ছি। এই যে আমাদের রান্না, রান্নার সঠিক কালারটি দেখা দেখানোর চেষ্টা করি একটু। হ্যাঁ, মাছে কিন্তু অনেক তেল হয়েছে, এতটা তেল আমরা কিন্তু দেইনি, তারপরেও মাছে কিন্তু প্রচুর তেল, তাই না? আজকের মাছটাও অনেক ভালো, আর এত সুন্দর একটা গন্ধ ছেড়েছে, বা সুঘ্রাণ ছেড়েছে রান্না থেকে, এখনই তো গরম ভাত নিয়ে বসতে মন চাইছে। হুম হুম। এই যে ইলিশ মাছের মাথা এটা এবং লেজ, এ দুটি আমার সহধর্মিণী খুব ভালো খায়।
তোমার আরে আল্লাহ,
হ্যাঁ, যদি এটা লেজ এবং মাথার প্রতি আমার কোনো আগ্রহ কখনোই নেই, বাড়িতে এবং দেশের বাড়িতে যেখানেই যায় না কেন মাথা এবং লেজ, সেটা ইলিশ মাছ হোক আর অন্য মাছ হোক, তার জন্য এটি তোলা থাকে অনেক।
আকর্ষণ নেই। এটা আমি না, প্রত্যেক মেয়েদেরই এটা খুব পছন্দ, শুধু আমাকে পচায়ও না, প্রত্যেক মেয়েই পছন্দ করে।
<laughs> আচ্ছা আচ্ছা,
আমার আমার মনে হয় যতটুকু ধারণা।
হুম, তাই না? না, মেয়েরা অনেকক্ষণ ধরে বসে খায় তো, ছেলেরা তো আসলে অনেকক্ষণ সময় ধরে খায় না, যেহেতু অনেকক্ষণ ধরে খায় এই জন্য আর কি মাথা এবং লেজে প্রচুর কাটা থাকে, তো সময় পাসটা বেশ ভালোই করতে পারে।
তো এই হচ্ছে আমাদের আজকের ফাইনাল রান্না। তো বন্ধুরা, আপনাদের অনেক মূল্যবান সময় নিয়ে নিলাম।
হ্যাঁ, যদি ভালো লেগে থাকে। হ্যাঁ,
রান্নাটি অনেক ধৈর্য সহকারে সবাই লাইভে জয়েন করেছিলেন এতক্ষণ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় না খুব দশ মিনিটের বেশি লেগেছে, তাই না? দশ মিনিটেরও কম সময়ে আমরা আজ তৈরি করে নিলাম সরষে ইলিশ। আমরা রান্নাটিকে খুব কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি। হুম,
সব থেকে মানে টচ মানে জলদি আর কি রান্না আর কি, তোমার কম সময়ে, তাই ইলিশ মাছের সর্ষে বাটা রেসিপি।
সব থেকে কম সময়ের রান্না যদি থাকে তাহলে হ্যাঁ, সরষে বাটা রেসিপি। তো একটা মাছ একটু ভেঙে দেখাও, চামচ নয়, ইয়ে দাও।
বাইরে
চারিদিকে মেঘ করেছে অনেক এই মুহূর্তে। আমরা বরিশাল থেকে লাইভ করছি, বরিশাল বাংলাদেশ থেকে লাইভ করছি, ইলিশের শহর বরিশাল থেকে আমরা লাইভ করছি। আমাদের EP kitchen রান্নাঘরটি, আমাদের রান্নার চ্যানেলটিতে অনেক ভিডিও দেওয়া আছে ইলিশের এবং অন্যান্য অনেক রান্নার ভিডিও দেওয়া থাকে।
দেখ একদম,
আমরা সাধারণত সহজ যে রান্নার সহজ উপায়ে কিভাবে রান্না করা যায়, বর্তমান ব্যস্ততার সময়ে আমরা সাধারণত সময় কম পাই এবং রান্নার জন্য সময় খুঁজে বের করা খুব কষ্ট, কিন্তু স্বাদের রান্না খেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই দেখতে হবে।
এই দেখো ভিতরে একদম সিদ্ধ।
অনেক টেকনিক এবং গুরুত্বপূর্ণ কিছু টিপস দিয়ে আমরা যে কোনো রান্না সহজে কিভাবে এবং কম সময়ে কিভাবে তৈরি করা যায় অনেক টেস্টি করে সেটি দেখানোর চেষ্টা করি। EP kitchen লাইভে আপনাদের আবারও স্বাগতম জানিয়ে আজ এখানে শেষ করছি আমাদের সরষে ইলিশের লাইভ এই রান্নাটি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইভটিকে শেয়ার করবেন, পরবর্তীতে অন্যান্য মানুষদেরকে দেখার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আমাদের অন্যান্য ভিডিও দেখার অনুরোধ রইল, যদি রান্না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর লাইক এবং বেল বাটনটি চেপে রাখার জন্য অনুরোধ রইল, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের খুব সহজেই ইউটিউব চ্যানেলে চলে আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানে শেষ করছি।
ভালো থাকবেন সবাই।
তুমি কিছু বলতে চাইলে বলো।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আচ্ছা।
জরুর।